Hey guys, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো গাইজ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছি মাহাদির সাথে। তো দেখতে পাচ্ছেন যে মাহাদি, এই দেখুন কার্টুন দেখতেছে। দেখুন বাবা তাকাও, মাহাদি, হ্যাঁ মাহাদি এদিক তাকাও বাবা। দেখছেন এত পরিমাণ মোবাইলের উপর নেশা, তা আসলে বলা যাবে না। তো গাইজ, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মাহাদির দুষ্টু দুষ্টু ব্লগ দেখতে থাকুন। তো গাইজ, মাহাদিকে একটু রাগাবো, মানে সে প্রাঙ্ক করবো। দেখুন আপনারা দেখুন, এই দেখুন মাহাদি শুয়ে পড়ে মোবাইল টিপতেছে, আর আমি মোবাইলটা আস্তে করে অফ করে দিলাম। দেখুন রিয়াকশন, দেখুন দেখুন দেখুন, নিয়ে আসো আমার কাছে, নিয়ে আসো আমার কাছে, নিয়ে আসো। দেখুন রিয়াকশন দেখুন, দেখুন ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, চাইলে ছেলে ফেলা দিচ্ছে, দেখেছেন রিয়াকশন দেখুন। কে হইছে বাবা? হ্যাঁ, কি দেবো? হাম্বা দেবো? তাহলে আগে বলো, সকালে ভাত খাইছো? হুম, দে হাম্বা দিয়া দি, যাও নাও। কই যাচ্ছিস? তো গাইজ, দেখলেন যে মাহাদির রিয়াকশন দেখলেন, এত পরিমাণ যে মোবাইলের উপর আসক্ত, আসলে বলা খুব মুশকিল। দেখুন দিন রাত চব্বিশ ঘন্টা খাওয়া গোসল সব বাদ দিয়েও সে মোবাইল টিপতে পারে, এই ক্ষমতা আল্লাহর ভেতরে দিয়েছে। আর যদি কোনোভাবে মোবাইলটা একটু নিয়ে নেওয়া হয়, কেড়ে নেওয়া হয়, তাহলে মনে করেন যে মানে এত পরিমাণ কান্না করবে। আমি আবারও দেখাচ্ছি যে মাহাদি কি পরিমাণ কান্না করে। দেখুন মোবাইল, এই দেখুন, এই দেখুন, দেখেন, ওই দেখেন, ওই দেখুন, ওই দেখুন, দেখেছেন? ওই দেখুন, দেখছেন কি পরিমাণ কান্না করে? দেখুন কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি কি হচ্ছে, কি দেব, কি দেব, কি? হ্যাঁ চলো আমরা বাইরে যাই, বাইরে ঘুরতে যাই, এখন আর দেখা লাগবে না, চলো। দেখছেন গাইজ আমার কিভাবে তাওয়া মারতেছে। চলো আমরা বাইরে ঘুরতে যাই, চলো। দেখুন দেখুন, মনে হয় আমাকে মারবে এখন, এখন হয়তো আমাকে মারবে। চলো আমরা বাইরে ঘুরতে যাই, চলো। কি দেবো?
কি দেবো একটু, কি দেবো?
আম্বা।
হাম্বা দেখো, কাকুর একটা পাপ্পা দাও। ওই দেখেন গাইস, দেখুন, ওই দেখুন রিয়াকশন দেখুন আমার কিভাবে মারতেছে। ওই দেখুন আমার মারতেছে, দেখুন দেখুন দেখুন, ওই দেখুন, ওই দেখুন মারতেছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, দেখছেন? মোবাইল কে কিনে দিছিল? মোবাইল কে কিনে দিছিল?
বাবা।
বাবা কোথায় থাকে?
বাবা কিনে দিচ্ছে।
গাইস এখন দেখুন যে মাহাদিকে আরো বেশি রাগাবো। দেখুন ওকে মোবাইল কিন্তু একে অন করে ফেলছে, এখন মাহাদিকে আরো বেশি রাগাবো। না হাম্বা দেবো না, হাম্বা দেওয়া যাবে না। না দিচ্ছি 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 দিচ্ছি, কান্না করো কেন? তোমার লাগে মজা করতেছি, হাম্বা দিচ্ছি। তো গাইস আমার কিন্তু হাম্বা দেওয়াই লাগলো, মোবাইল অন করে দেওয়া লাগলো, মানে এত পরিমাণ দুষ্টু। আর ও যদি কান্না করে তাহলে মনে করো যে আমার সাড়ে সর্বনাশ। ওরে নিয়ে পুরো বাজার ঘুরতে হবে, দই কিনে দিতে হবে, মিষ্টি কিনে দিতে হবে, চকলেট কিনে দিতে হবে, যাবতীয় জিনিসপত্র কিনে দেওয়া লাগবে, তাহলে কিন্তু ছাড়বে না, এত পরিমাণ দুষ্টু। তো গাইজ মা এই জায়গায় বসে থাকুক, আমি একটু বাইরে যাবো। বাইরেতে বাইরে আমার গরু আছে, তারপরে কিছু কবুতর আছে, এগুলোকে খাইতে দেবো, দেখাশোনা করবো, দেখভাল করবো, তারপরে আবার মাদের সাথে আসবো। সে পর্যন্ত মাদি থাকুক, ভিতরে থাক, আমি একটু বাইরের দিকে যাই। এই শোয়েব আর মাহাদি, তোমার বন্ধু কই? বন্ধু কই? বন্ধু কই? বন্ধু কিরা? দেখ দুই বন্ধু তাকাও, তাকাও, হাসি দাও, দুজন হাসি দাও। মাহাদি হাসি দাও, মাহাদি এই তুমি তাকাও, একটা হাসি দাও মাহাদি। মা তাকা, এদিক তাকাও, হাসি দাও। অটোওয়ালা, ও টোটোওয়ালা দাঁড়াও, আমি যাবো গো। এ মাহাদি, ও মাহাদি, দে একটু খাওয়াই দাও, একটু খাওয়াই দাও। খাবা?
নাকে কি অবস্থা?
ঠান্ডা লাগিছে। ও মাহাদি এদিক তাকাও, তাকাও, একটা হাসি দাও, দুজনে একটা হাসি দাও। আর দোলনা বাইন্ধে দিচ্ছি, আর দোলনা তো সবসময় দোলনার ঘরে বসে মোবাইল টেপা ছাড়া কোনো কাম নেই। দেই ঠান্ডা তো লাগাইছো, হুম কঠিন আকারে ঠান্ডা লাগাইছে। আমার এই করো, পরিষ্কার করে দাও। কবুতরগুলো ছাড়বো। ওরে বাপ রে বাপ, না কোথায় দাও? আয় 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 আয়, কিছু তো খাইনি।
কি দেখতেছে রে সারাক্ষণ, ওই কার্টুন দেখা ছাড়া আর কোনো কাজ নেই।
বসো শোন, আমি এক্ষুনি তোমার জন্য চিপস কিনে আনছি।
চল চিপস কিনে আসি, চল চল চিপস কিনে নিয়ে আসি, আয়।
তুমি বাচ্চাকে দেখো কিন্তু।
দেখ লাথি মারতেছে। আচ্ছা জুতো নিচে খোলো, জুতো পরে উঠেছো গা। আর কি কাঠাম কি?
এই দেখো তোমার জন্য কুরকুরে।
এই খাইস না, ভাত খাইস না,
খাই না।
এই অবস্থা কায়ের?
এই দেখো কত সুন্দর মাছ ভাত এনেছি, আমার বাবু খাবে তাই না? তুমি বাবার কাছে তুমি বাবার কাছে বসে শোন, আমি এক্ষুনি তোমার জন্য চিপস কিনে আনছি। তুমি বাচ্চাকে দেখো কিন্তু, ফিরতে রাত হবে।
তোর রিয়াকশন তো খারাপ কা। এই ওই কনে যাবো, কনে যাবো,
হ্যাঁ, টাটা। বাবু বল খেলবে। তুমি বাবা
কনে যাবো?
কাছে বসে শোন, আমি এক্ষুনি তুমি বাবার কাছে বস তুমি বাবার তুমি বাবার কাছে বসে শোন, আমি তুমি বাবার কাছে বসে তুমি বাবার কাছে তুমি বাবার কাছে বসে শোন, আমি এক্ষুনি তোমার জন্য চিপস কিনে আনছি।
মাদ্রে
তুমি বাচ্চাকে দেখো কিন্তু, ফিরতে রাত।
কারে চলে গেলাম বাবা, চলে গেলাম। হুম দেখি টাকা। তোর রিয়াকশন তো খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। দেখি বন্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। আরে আল এক জিনিসই বারবার দেখতেছি, একটু অন্য জিনিস দেখতে হয় না। না আইসক্রিম দেখো, পিছিয়ে বয়, পিছিয়ে বসো, পিছিয়ে বসো, দেখি পিছিয়ে বসাই দি, পিছিয়ে বসে দেখো, আইসক্রিম দেখো। উল্টো ধরলি কেন? টাটা দিয়ে দাও, দেখে আরো নতুনটা দিয়ে দিই। এই থাক।